হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছেন। তাহলে আজকের আমাদের আলোচ্য বিষয়, কিভাবে ভগবানকে, কেমন ভক্ত হলে ভগবানকে কাছে পাওয়া যায় এবং রোহিদাস মুচি হয়ে কেমন করে শুদ্ধ ভক্ত হলেন, এই আমাদের আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা দয়া করে আমাদের এই ভিডিওটি দেখবেন। তাহলে আজকে আমরা শুরু করতে চলেছি ভক্ত রোহিদাসের আলোচনা। তাই মা, এই ভিডিওতে যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে যায় আপনারা আমাকে কৃপাপূর্বক সন্তান রূপে মার্জনা করে দেবেন। তাহলে ভগবান বলছেন, ভগবান সর্বদাই আমাদের কাছে থাকে। ভগবানকে পেতে গেলে ভগবান তার কাছে আসে কি করে? ভগবান আমাদের কাছে সর্বদাই থাকে, কিন্তু আমরা তাকে ডাকার মতো করে ডাকতে পারি না, তাই জন্যে আমাদের কাছে ধরা দেয় না। অনেকেরই প্রশ্ন যে ভগবানকে তো সারা জীবন পুজো করলাম, অর্চন করলাম, কিন্তু তার তো দেখা পেলাম না, তাই না? কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে যে রুহিদাস তিনি অতি দরিদ্র ছিলেন এবং নির্লোভ ব্যক্তি ছিলেন। তিনি কি করতেন? দিবারাত্রি তিনি কোথায় বাস করতেন মা? তিনি বারাণসীতে, মানে কাশীধাম, সেখানেই তিনি বাস করতেন। তাহলে সেই রুহিদাস এত বড় ভক্ত ছিল মা, তিনি দিবারাত্রি কি করতেন? তিনি বসে বসে মুচির কাজ করতেন, জুতো সেলাই করতেন। সেই জুতো সেলাই করে কি কখনো কৃষ্ণ ভজন হয়? শুদ্ধ ভক্ত হতে গেলে তো জুতোটা ধরাও যাবে না। কত নির্ভীক, মানে যারা নির্বিকার লোক আছে তারা অনেকেই অনেক কথা বলে, ভক্ত সম্বন্ধে বলতেই থাকে, তাই না? কিন্তু এদিকে রুহিদাস তার চিন্তা ভাবনা সমস্ত কিছু ছিল ঊর্ধ্বে। ভক্ত সর্বদাই থাকে নিম্ন দিকে, কিন্তু এদিকে তার ভক্তি ছিল অপার। তিনি কি করতেন? দিন ভরে তিনি জুতো সেলাই করতেন। তার আবার নীতি ছিল আর একটা, সেটা কি? তিনি শুদ্ধ বৈষ্ণব ভক্ত হলে তাদের জুতোটি তিনি নির্মূল্যে, মানে কোনো তিনি পারিশ্রমিক নিতেন না, আর অন্যদের কাছ থেকে নিতেন। এইভাবে তিনি দিনে কি করতেন, যেটুকু আয় হতো শুদ্ধ বৈষ্ণবদের কাছ থেকে কদাচিৎ তিনি তার পারিশ্রমিক নিতেন না। কিন্তু একদিন কি হলো, তিনি প্রতিনিয়ত এটা করেন যে যেটুকু ওনার আয় সঞ্চয় হয় সেটা দিয়ে তিনি তখনই বাজার যেয়ে সমস্ত কিছু কিনে কেটে তিনি দুপুরবেলায় ঠাকুরকে ভোগ লাগিয়ে আবার কি করতেন, ভোগ লাগানোর পরে আশেপাশে তাকিয়ে দেখতেন কোথাও যদি একটা শুদ্ধ বৈষ্ণব হোক, ভক্ত হোক, সাধু মহাশয় হোক না কেন, তাকে ডেকে এনে আগে প্রসাদ দিয়ে তারপরে তিনি প্রসাদ পেতেন। তাহলে মা কত বড় ভক্ত হলে এটা, এই ভাবনা চিন্তাটা তার মধ্যে আসে, তাই না? তো একদিন কি হলো, ভগবান ভাবছে যে রুহিদাসকে একবার আমি একটু যাচাই করে নিই।
ও বেটা এইভাবে তো আমাকে মনোমুগ্ধ করে ভালোবাসছে, আমি তো তার হৃদয়ে, মানে আমার হৃদয়ে স্থান পেয়েছে সে না, তো তাকে আমি একবার কি করি, তার কাছে আমি যাব। কেমনভাবে যাব? সাধু রূপে। ভগবান শ্রীকৃষ্ণ অনাদির আদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আজকে আসলেন ভগবান ভক্তের সান্নিধ্যে কাছে আসলেন। কেমন ভাবে আসলেন? একটা সাধু মহাশয় সেজে। তিনি তার জুতোখানি দিয়ে বলছে, রোহিদাস তুমি শোনো বাছা, আমি এই সারা ভারতবর্ষ আমি পরিক্রম করতে যাব, তাই তুমি আমার এই জুতোখানি ভালো করে সুন্দর করে সেলাই করে দাও। তাহলে রোহিদাস বলছে, আচ্ছা আমি সাধু মহারাজ, আমি ঠিকঠাক করেই আমি জুতোটা সেলাই করে দিচ্ছি। এমতো অবস্থায় ভগবান এখন বলছে, রোহিদাস শোনো, দেখো তুমি তো এতটাই কষ্ট করো, কিন্তু আমার আজকে মনে হলো যে দেখো আমি সারা ভারতবর্ষে বেড়াতে যাব, কিন্তু আমার কাছে কিছু সঞ্চয় করা অর্থ আছে, তোমায় আমি দিয়ে যেতে চাই, তুমি কি নেবে? তখন রোহিদাস বলছে, না না, আমি আপনার থেকে কেন এটা আলাদা করব, আমি তো বৈষ্ণবদের কাছ থেকে, সাধুদের কাছ থেকে কখনো পারিশ্রমিক নিই না, তাহলে আপনার কাছ থেকে কেন আমি নেব? এটা আমি নিতে পারবো না। তখন বলছে, আচ্ছা তুমি এটা নেবে না, তাহলে আর একটা কথা বলি, দেখো আমার কাছে না একটা জিনিস আছে, অমূল্য ধন আছে, সেটা কি জানো? পরশমণি। তুমি নেবে, সেটা তোমার কাছে রেখে দাও। এটা নিয়ে আমি কি করব বলো? আমি সারা ভারতবর্ষে পরিক্রম করব, তাহলে এটা নিয়ে আমি কি করব? এটা তোমার কাছে রাখো। তা রোহিদাস না সেমন কেয়ার করছে না। তো ভগবান ভাবছে, বাবা এটা দিয়ে ওকে আমি বশীভূত করতে পারছি না, তো বিশ্বাস মনে হয় করছে না, এটা পরশমণি। ভগবান তিনি তো অন্তর্যামী। তখন সে পরশমণি তাকে কি করলেন, ওই যে জুতোটা সেলাই করতে গেলে একটা হাতুড়ির মতো থাকে না মা, সেটা দিয়ে গোবিন্দ কি করলেন, একটু গুঁতো মারলেন, মানে আঘাত করলেন। আঘাত করাতে পরশমণিটা কি হলো, মানে হাতুড়ির আঘাতে পরশমণি সোনা হয়ে গেল। এবার সোনা হয়ে গেল, তখনও দেখছে, তখনও কেয়ার করছে না কোনো। রোহিদাস কি করলেন, সেখানেই ভগবান মানে যে জুতো সেলাই করতে গিয়ে দেখবেন একটু জলের মতো লাগে পাত্রে, তাই না? ওই জলটা ভিজে রাখলে চামড়াটা ভালো থাকে, সেই চামড়ার মধ্যেই কিন্তু সেই অনাদিরাদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সাধু বেশে ওটা রেখে গেল। এবার কি হলো, ভগবান তিনি এইভাবে রোহিদাস তার সাধন ভজন এইভাবে কর্মের দ্বারা, মেইন কথা হচ্ছে এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা বলতে যাচ্ছি যে রোহিদাস কর্ম ছিল নিচু, কিন্তু ধর্মটা ছিল তার অনেক বড়। তিনি কর্মের মধ্য দিয়ে তার এমন সুন্দরভাবে পরিবেষ্টিত করে গোবিন্দকে আরাধনা করতে পেরেছিল, সেটা কেউ পারেনি, তাই না? নিচু জাত হলেই যে হবে, বড় ভক্ত হতে পারবে না, এটা কোনো জায়গায় লেখা নেই মা। শুদ্ধ ভক্ত ভগবান বলেছে পৃথিবীতে যত ভক্ত আছে তার মধ্যেই আমি ভক্তি প্রদান করেছি, যে সেটা তাকে ঠিকভাবে পরিচালনা করতে হবে।
গুরু কৃপায়। তাহলে এখানে কি হলো, রুহিদাস এখন ভগবান বলছে যে দেখে আসি যে আমার ভক্ত রুহিদাস সে কেমন আছে। সাধু বেশেই আবার আসলেন, তিনি কি সেই রূপখানি নিয়ে আসতে পারে? তিনি কখনো আসতে পারে না। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের সখা অর্জুনকেও তিনি দেখাননি, মানে সেই বিশ্বরূপ দর্শন দেখাতে গেলেও তাকে তার জ্ঞানচক্ষু দিতে হয়েছিল, তাই না? তো এখানে কি হলো, সাধু বেশে এসে বলছে রুহিদাস, মানে দেখতে পেলেন যে বাবা এ কি ব্যাপার, সেই ঝুপড়ি, সেই ছেঁড়া জামা, সেই জায়গা, কোনো পরিবর্তন হয়নি। আমার ভক্ত সেই পরশমণি পেয়ে, সোনা পেয়েও কিন্তু তার আমূল পরিবর্তন ঘটেনি, সে সেইভাবেই দিন যাপন করছে। আমার পরশমণির কথা তো সে ভুলেই গেছে। তাহলে ঠিক আছে, আমি তো হেরে যেতে পারি না, আমি কিন্তু এবার রুহিদাসকে আরো বেশি পরীক্ষায় ফেলবো, দেখি আমার রুহিদাস কি করতে পারে। এখন ভক্ত কখনো মা, যদি ভক্ত হওয়া যায়, ভক্তের কখনো লোভ হয় না। কোন কিসে লোভ হয়? ওই রাধা মাধবের চরণটুকুই ভক্তের লোভ হয়, যে ওই চরণ ছাড়া যেন আমায় করে না, তাহলেই ভক্ত কখনো থাকতে পারবে না। চরণের একবার যদি লোভ এসে যায়, যে ভগবানের চরণের নিচেই আসে সমস্ত কিছু, এইটুকু যদি জানা যায় তাহলেই কিন্তু ভক্তের সেই ভক্তিটুকু ঠিক জায়গায় পৌঁছাবে। তাহলে এখানে কি হলো মা, রুহিদাস এখন তার স্ত্রী একটা অবাক কাণ্ড দেখলো। সেটা কি, রুহিদাস কিসে পুজো করতো মা? শালগ্রাম শিলায় পুজো করতো। সে শালগ্রাম শিলায় প্রতিনিয়ত এইটাই করতো। তার কাজকর্ম সেরে তিনি দিনের শেষে একবার গোবিন্দের সান্নিধ্যে আসতেন, পুজো টুজো করে সবাইকে নিবেদন, মানে ভগবানকে নিবেদিত প্রসাদ তিনি গ্রহণ করতেন। একদিন কি হলো, তার স্ত্রী বলছে, দেখো দেখো, এখানে এসে দেখো শালগ্রাম শিলা থেকে কি একটা চমৎকার একটা জিনিস পেয়েছি, দেখো আসো। বলছে কি? তখন দেখছে যে মুক্তা একেবারে ঝলমল করছে। হ্যাঁ, যে এ কি ব্যাপার, পাঁচ ছটা মুক্তা ওখান থেকে বেরিয়ে এসেছে, মোহর। তাহলে কি হবে এখন? এখন বলছে ও বাবা, আমাকে ভগবান এই লোভ দেখাচ্ছে। তাহলে কি করলো, সেই পাঁচটা মোহর নিয়ে তিনি কি করলেন, সেই গঙ্গায় ফেলে দিয়ে আসলেন। কত বড় আমরা হলে পারতাম এটা, যে ভগবান দিয়েছে, কোনো আনন্দ তো চিত্তে আমরা অন্য কিছু করতাম, সাত্ত্বিক জিনিস করতাম, তাই না? কিন্তু তার মনে যেটুকু ছিল সেটুকু নিয়েই হ্যাপি থাকার চেষ্টা তিনি করতেন। তাই সেদিন কি হলো, সেই মোহরখানি তিনি ফেলে দিলেন। এরপরে বলছে, দেখো, নারায়ণ দেবকে বলছে, দেখো ভগবান, তুমি আমায় কিন্তু একদম লোভ দেখাবে না, তাহলে কিন্তু পরের দিন আমি কি করব তুমি দেখে নিও। তারপরের দিন ভগবান বলছে, আমিও তো শান্ত থাকবো না, রুহিদাস তুমি জিতে যাবে, আমি বারবার হেরে যাব, তা কখনো হয় না। তাহলে আজকে কি হলো মা, আজকেও ঠিক সেই সময় আবারও সেই পাঁচটি মোহর আর কি বেরিয়ে আসলো ওখান থেকে। তখন কি হলো মা, তখন ভগবানকে উদ্দেশ্য করে বলছে রুহিদাস যে দেখো, তোমার এই শালগ্রাম শিলা আর তোমার এই মোহর, আমি এটা একেবারে গঙ্গায় ফেলে দিয়ে আসি, মানে আমাকে তুমি লোভ দেখাচ্ছ, আমি লোভে পড়বো না। যখন ফেলে দেবে আর কি, তখন নারায়ণ ভগবান আবির্ভূত হলেন যে রোহিদাস, তুমি আমাকে হারিয়ে দিচ্ছ তো, বারবার করে তুমি আমাকে হারিয়ে দিচ্ছ, তোমার এইভাবে তুমি আমায় ভালোবাসো, কিন্তু তুমি তো আমায় ভালোবাসতে দিচ্ছ না, তুমি বারবার করে আমাকে হারিয়ে দিচ্ছ রোহিদাস। এইভাবে ভগবান নয়ন জলের কাঁদছে। এখন রোহিদাস বলছে, ভগবান, হে ভগবান, তুমি এইভাবে কেঁদো না, তোমাকে কাদা মানা, মানে তোমার চোখে জল এটা জগৎবাসী দেখতে পাবে না এবং আমিও দেখতে পাবো না। তোমার ওই চোখের জল এই ভক্ত মাঝারে যদি একটু করে দিতে পারো, তাহলেই কিন্তু তোমার এই ভক্তি দ্বারা আমরা তোমায় পেতে পারি, তাই তুমি কখনো এইভাবে কেঁদো না। তখন কি হলো মা, ভগবান বলছে আচ্ছা ঠিক আছে। তাহলে ভগবান তখন কি হলেন, বিলীন হয়ে গেলেন ভগবান। কিন্তু সেই শালগ্রাম শিলায় আবার পুজো করতে লাগলেন। এখন কি হলো, ভগবান তাকে কি করলেন, তাকে একটু পরীক্ষা আবার নিলেন। কিভাবে? এখন কি হলো, রুহিদাস রুহিদাসের মতো কাজ করছিলেন মা। এখন কি হলো, এক শুদ্ধ পণ্ডিত বৈষ্ণব, তিনি কি হলেন, পণ্ডিত আর কি, রাজপুরোহিত, তিনি এখন যাচ্ছিলেন কোথায়, গঙ্গায় স্নান করতে যাচ্ছেন। আর তিনি ওখানে পূজা টুজা করে মা গঙ্গাকে আনন্দ চিত্তে তিনি উপাসনা করেন গঙ্গার তীরে। যে এখন রুহিদাসকে বলছে, রুহিদাস তুমি আসবে, চলো আমরা যাই, তুমি এই সর্বদাই এখানে কর্ম করো, তাহলে একটু স্নান আহ্নিক করতে হয়, তীর্থস্থানে যেতে হয়, তুমি তো কোথাও যাও না। তখন রাজপুরোহিতকে আমাদের রুহিদাস বলছে, না না, আমি তো মুচি, আমি যদি যাই গঙ্গার তীরস্থলে, সেখানে তো কত সাধু মহন্ত থাকে, তাদের যদি আমার স্পর্শ হয়, তাদের যদি আমার এই স্পর্শে তারা যদি অপবিত্র হয়ে যায়, তার জন্যে আমি সেখানে যাই না। তাই তুমি শোনো পুরোহিত, তুমি আমার এই দুটো কলা মা গঙ্গাকে দিয়ে দিও, মা গঙ্গাকে তুমি দিয়ে দিও, এটা বলল। এখন রাজপুরোহিত মনে মনে বলছে, বাবা, মনে মনে বলছে, আমরা এত উপাসনা করি, আহ্নিক করি, পূজা করি, তার মন্ত্র জপ করি, কখনো তো এই মানে আমাদের সময় হবে কি না, আর ওর কলাটা দেব, এটা মনে ছিল। কিন্তু অবশেষে তার পূজা টুজো শেষ হয়ে গেল, কিন্তু মনে হলো যে এই দুটো কলা আর কি করবো, ছুঁড়ে ফেলে দিই। যখনই ছুঁড়ে ফেলে দিতে গেছে মা, সদ্য পাতকী সংহন্তি সদ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদ গঙ্গা গঙ্গে পরমাগতি, তখনই আমাদের পতিত পাবনী মা গঙ্গা তিনি আবির্ভূত হলেন। তখন বলছে, হে পুরোহিত, তুমি আমার রুহিদাসের কলাটা ফেলে দিচ্ছ, আমার রুহিদাস আমার সযত্নে পাঠিয়েছে এই কলা দুখানি আমায় দিতে, আর তুমি সেটা ফেলে দিচ্ছ। তখন সে রাজপুরোহিত বলল যে জীবন ভরে তোমায় এত মা পূজা করি, তোমায় হরিনাম শ্রবণ করাই, তোমাকে যে কত উপাসনা, ষোড়শ উপাসনা করে পূজা করি, আজকে তুমি সামান্য রুহিদাস একটা মুচি, তার সেই পাঠানো কলা তুমি, আমি এত কিছু করলাম জীবনে দেখা পেলাম না, তুমি তার হয়ে আমার সামনে এসেছো।
তখন বলছে হ্যাঁ, সে আমার পরম ভক্ত এবং আমার ভগবানের পরম ভক্ত। তখন কি করলেন মা গঙ্গা তার একটি সোনার বালা খুলে বললেন পুরোহিতকে, এটা তুমি নিয়ে আমার রুহিদাসকে দিও। তখন কি হলো মা, কত বড় ভক্ত হলে পতিতা পাবনী মা গঙ্গা সেই একজনের মাধ্যম দিয়ে তাকে দেখায় না, রাজপুরোহিতকে দেখালেন। রাজপুরোহিত কি করলেন মা, ওই বালাটা নিয়ে ভাবলেন এটা তো আমি দেবো না, রাজপুরোহিত ব্রাহ্মণ, তাহলে সে কেমন করে লোভী হলো মা। সে বলল এই বালাটা আমি দেবো না, এটা আমি সরাসরি কোথায় নিয়ে যাবো, শ্যাকরার কাছে। সেখানে নিয়ে বলল দেখো তো শ্যাকরা, এটা কতখানি সোনা আছে। তখন শ্যাকরা বলল বাবা এতে এত সোনা আমি তো ওয়েট করতে পারবো না, আর এই যে তোমার এই ডিজাইন পৃথিবীতে কোনো শ্যাকরা করাতে পারবে না, এটা আমিও পারবো না। তখন বলল যে কি যা কিছু দাও আমাকে দাও তো, আমি তোমার কাছে বিক্রি করে এটা বাড়ি যাই, তাতে আমার কিছু সাশ্রয় হবে। তখন তিনি বললেন 3-4 হাজার টাকা পেলেন, তারপরে বিক্রি করে দিলেন। তিনি আবার কি করলেন, এক বড় এক শেঠ, সেই শেঠের স্ত্রীর কাছে তিনি বিক্রি করলেন। এখন কি হলো, সেই আমাদের কাশীধাম বারাণসীতে এক মহারাজা ছিলেন, সেই রাজার স্ত্রী, সেই রানী, সে যে কিনেছিল সেটের মানে স্ত্রীর সাথে বান্ধবী ছিল। তখন সেই বান্ধবী আজকে রাজার বাড়িতে গেছে, রাজরানী দেখে বলছে বাবা এই বালাটা তো ভারী সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তখন তিনি এটা নিলেন আর রাজার স্ত্রীকে প্রদান করলেন। এইবার রাজার স্ত্রী রাত্রিবেলা রাজাকে বলছে দেখো এই যে বালাটা এত সুন্দর বালা, আমার এই আর একটা চাই। তাই যে যেখান থেকে কিনেছে এই ছ্যাকড়া কাছ থেকে সেটা তার কাছে দিয়ে আমার আর একটা লাগবে। রাজা রানীকে কত ভালোবাসে। তখন সে রাজা মহাশয় লোক পাঠালেন সেই কোথায়, শ্যাকরার কাছে। শ্যাকরা বলল এটা তো আমাকে তোমাদের যে রাজপুরোহিত সে আমাকে দিয়ে গেছে, এটা আমার কাছে নেই। তখন রাজা কি করলেন, পুরোহিত মশাইকে ডাকলেন, দেখো পুরোহিত তুমি আর একটা বালা কোথায় রেখেছো, না হলে কিন্তু তোমায় আমি কি করবো জানো তো। রাজা মশাইকে বললেন মিথ্যে কথা, দেখেন রাজামশাই আমার ঠাকুমার এটা বালা ছিল তো, ঠাকুমা আর একটা বালা কোথায় হারিয়ে ফেলেছে। মিথ্যে কথা বললে তো ধরা পড়েই যাব, রাজা মহারাজা তাদের সামনে মিথ্যে কথা চলে। তখন ভগবান এইভাবেই বলাচ্ছেন রাজার মাধ্যম দিয়ে। রাজা বলছেন দেখো তুমি যদি না বলে দাও কোথা থেকে এনেছো তাহলে তোমাকে আমি আজকেই গদ্দান দেবো। তখন সে রাজপুরোহিত কোথায় গেলেন, শ্যাকরার কাছে। তখন শ্যাকরাই বললেন হ্যাঁ এই সোনাটা পেয়েছি আমরা কোথা থেকে, মুচির কাছ থেকে, যে মুচি রুহিদাস আছে না ওর কাছ, মানে ওর মাধ্যম দিয়ে আমি পেয়েছি মা গঙ্গার কাছ থেকে। তাহলে মা গঙ্গা তোমায় দর্শন দেবে না, তাহলে কোথায় গেলে পাবো আমি, কোথায়? রুহিদাসের কাছেই গেলেন একটা বালা নিয়ে। তখন রুহিদাসকে বলছে, রুহিদাস শোনো, আমি পূর্বের কাহিনী, এটা তোমার বালা, তোমায় মা গঙ্গা দিয়েছিল, কিন্তু আমি এটা তোমায় না দিয়ে এটা বিক্রি করে ফেলে এখন আমি নিজেই বিপদে পড়ে গেছি।
তাহলে রোহিদাস, তুমি কৃপা করে পতিতা পাবনী মা গঙ্গাকে আহ্বান করে তুমি আর একটা বালা চলো আমার সাথে চলো, বা তুমি সেই আর এক দুটো কলা নিয়ে চলো কোথায়? মা গঙ্গার কাছে। তখন রোহিদাস বলে, মা গঙ্গার কাছে কেন যাব? মা গঙ্গা আমার এই চামড়া ভেজানো জলেই আছে, দেখো না এই জুতোর চামড়া ভিজিয়ে রেখেছি, এখানে মা গঙ্গাকে যদি আমি ডাকার মতো ডাকি তাহলেই সে আসবে। তখন মা গঙ্গাকে ডাকলেন, পতিত পাবনী মা গঙ্গা। সত্যি রুহিদাসের ব্যাকুল চিত্তে আকুল রোদনে তিনি এসেছিলেন। এসে বললেন, হে ভক্ত, তোমায় বারবার ডাকতে হবে না, তুমি যে বিপদে পড়েছ, হ্যাঁ সেই বিপদ আমি তোমাকে মুক্ত করলাম। সেই আর একটা বালাও মা গঙ্গা দিলেন। এইভাবে ভক্ত শুদ্ধ বৈষ্ণব হলেন, প্রকৃত ভক্ত হলেন, ভগবানের কাছে কিভাবে আসা যায় এটাই তার ব্যাখ্যা। রোহিদাসের মতো পরম ভক্ত মা, তাই তাকে স্মরণ করলেও আমাদের অনায়াসে কৃষ্ণ ভক্তি লাভ হবে। আপনাদের সবার ভক্তি আছে গো মা। তদ্রূপ এই ভগবানের ভক্তদের কথা যদি আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে আস্বাদন করতে পারি, কলিযুগের মানুষের দ্বারে দ্বারে হরিনাম পৌঁছানোর মতো ক্ষমতা আমার নেই, কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়ে চেষ্টা করছি মাগো। হরিকথা কৃষ্ণ কথা বলার সাহস নেই, তবুও মা মাসি কাকিমা আপনাদের সবার মনোরঞ্জনের জন্যে, আনন্দ জন্যে এই ভিডিও করা। তাহলে আপনারা কি করবেন, ভিডিওটি অবশ্যই দর্শন করবেন, শ্রবণ করবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।